ছি, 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 ছি। আমি কি পাপ করলাম? এ পাপ করা আমার উচিত হয়নি, আমার উপর আমার ঠিক হয়নি। কেন যে আল্লাহ মহান স্রষ্টা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাকে পাপ করার জন্য পাঠাননি, আমাকে মানুষের সেবা যত্ন করার জন্য, মানুষের উপকার করার জন্য। মানুষের উপকার যদি না করতে পারি, কমসে কম কারো ক্ষতি না করি। যদি ক্ষতি করি, সারা জিন্দিগিতে দায়ী। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। যদি কেউ মুসলমান, কোন মুসলমানকে, কোন জাতিকে, কাউকে যদি মনে করে হত্যা করা পাপ, হত্যা করা যায়। মান কাতালা মুমিনান মুতাআম্মিদান, ইচ্ছাকৃত কেউ কতল করে দেয়, জানে মানুষটা কোনো অপরাধ নাই, ফাজাযাউ জাহান্নাম, সে নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। আহ, কি করছে? আর আল্লাহর নবী বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান হলো সেই যার হাতের দ্বারাই, যার মুখের দ্বারাই অপর মুসলমান, অপর জাতি কেউ কষ্ট পাবে না, সেই বলে সুবহানাল্লাহ। প্রকৃত যদি মুসলমান হয়, আমার অধিকার নেই আমার হাতের দ্বারাই, মুখের দ্বারাই কাউকে একটা কষ্ট দিই। কখনোই ইসলাম এটা পছন্দ করে না, কখনোই ইসলাম এটা ভালোবাসে না।
اللهم أغثنا غيث المغيث، اللهم أغثنا غيث المغيث. أما بعد، فإن خير الحديث كتاب الله، خير الهدي هدي محمد، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. اللهم أغثنا غيث المغيث، اللهم أغثنا غيث المغيث، اللهم أغثنا غيث المغيث. يا أيها الناس، توبوا إلى الله عز وجل قبل أن تموتوا وبادروا بالعمل الصالح قبل أن تشغلوا. صلوا الذي بينكم وبين ربكم بكثرة صدقة في السر والعلانية، ترزق وتنصر وتجبروا.